আমি অত্যন্ত দুঃখিত। I am extremely sorry. তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. তোমার ঘুমানো উচিত। You should sleep. আমি একজন ছাত্র। I am a student. তারা আমার শিক্ষক। They are my teacher. এটা আমার ভুল। It's my mistake. আমি কিছু করব। I will do something. তোমার এখন কাজ করা উচিত। You should work now. তুমি এখানে আসো। You come here. আমি তোমাকে দেখতে চাই। I want to see you. আমার মনে হয় তুমি পাগল। I think you are crazy. এটা আমার নতুন গাড়ি। This is my new car. তোমার পছন্দের রং কোনটি? What is your favourite colour? তোমার শখ কি? What's your hobby? এখন একটু বিশ্রাম নাও। Now take some rest. তুমি কেন পারবে না? Why can't you? আমি এটা চাই না। I don't want it. তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? তুমি হাসছ কেন? Why are you laughing? এমন সহজ সহজ ইংলিশ শিখতে ক্লাসটি সবার সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।